আমার মেয়েকে দেখো, এই গাড়িতে উঠে প্রচুর মজা, একটুও ভয় পাচ্ছে না। ওই দেখো।
হে ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেবনু লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমরা এখান থেকে স্টার্ট করছি। তো ফ্রেন্ডস, এই দেখো বিকেলবেলা আমরা এখন যাচ্ছি নীলাঞ্জনা পার্কে। তো ফাইনালি পার্কে আমরা পৌঁছে গেছি। এই দেখো টোটো থেকে নেমে পড়েছি।
এই যে এখানে হচ্ছে বাইক রাখার জায়গা আছে, গাড়ি রাখার জায়গা আছে।
তো ফ্রেন্ডস, ফাইনালি পার্কের সামনে পৌঁছে গেছি। এই হলো Domjur nilanjana park. তো এখন আমরা টিকিটটা কেটে নেব। টিকিট পার হেড 20 টাকা করে। তো এই যে পার্কের ভেতরে এখন আমরা প্রবেশ করছি। তো প্রথমেই এই বুদ্ধ মূর্তিটা, এটা মনে হচ্ছে নতুন এবার তৈরি হয়েছে। এর আগেও আমরা এই পার্কে এসেছিলাম, তো তখন এই মূর্তিটা ছিল না। তো এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর ফুলের গার্ডেন। আর এই দেখো ছোটা ভীম, ছুটকি আর হরিণ, এই সমস্ত কার্টুন বানিয়ে রাখা হয়েছে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য আর বড়দেরও মনোরঞ্জনের জন্য। আর এই দেখো এটাও ছিল না এর আগে, তো এগুলো নতুন হয়েছে। আর শুধুমাত্র এই শিব মূর্তিটা ছিল এখানে, তো এর আগে যখন আমরা এসেছিলাম।
আগে শুধু খালি এই মূর্তিটা ছিল।
তারপর এই দেখো এই যে শক্তিমান, এটাও ছিল না। আর তারপর শিম্পাঞ্জি, এটাও ছিল না, এটা নতুন হয়েছে। তো ফ্রেন্ডস, এই দেখো মেয়ে আর আমি এই রাক্ষসটার ভিতরে <laughs> প্রবেশ করলাম একটু ফটো ওঠার জন্য। তো মেয়েকে একটু মনোরঞ্জন দেওয়ার জন্যই এই বিকেলবেলা পার্কে নিয়ে এলাম, কারণ ও সবসময় ঘরে কাটায় একা একা, ওর খেলার কোনো সাথী নেই। তোমরা তো জানোই মেয়ে আর আমি সারাদিন ঘরেই কাটাই, মেয়ের বাবা অফিসে চলে যায়, সে কারণেই আমাদের আর ঘোরা হয় না। তো আজকে সানডেতে আমাদেরকে ঘুরতে নিয়ে এসেছে Domjur nilanjana পার্কে।
আজকে প্রচুর ভিড়। কোথায়?
তোমরা চাইলে তোমাদেরও বাচ্চাদেরকে তোমরা নিয়ে আসতে পারো পার্কে। তো এই যে পার্কের ভেতরে একটা ঝিল রয়েছে, সেখানে আবার বোটিং করার জন্য ছোট ছোট নৌকো গাড়ি রয়েছে।
এই যেদিকে বোটিং যাচ্ছে,
আর
মেয়ে উঠবে এখানে। প্রচুর ভিড় হয়েছে আজকে। দেখো, হ্যাঁ, তুমি কোথায় উঠবে?
দেখো কি খুশি মনা এখানে উঠতে পেরে। ডান্স শুরু করছে ও। আমার মেয়েকে দেখো, এই গাড়িতে উঠে প্রচুর মজা, একটুও ভয় পাচ্ছে।
পার্কের মতন, পার্কের ভেতরটা দেখো, এদিকেও খেলনা আছে বাচ্চাদের জন্য।
ওটা এখনো বয়স হয় না।
হ্যাঁ, এগুলোতে এখন মনা উঠতে পারবে না, তাই।
দেখো কি সুন্দর একটা গরু আর বাছুর, আর এদিকে বক, সত্যি অসাধারণ। আর এইদিকে হলো ফুল, কি সুন্দর সুন্দর ফুল। এই দেখো এরা এই যে এটা কেনার জন্য মেয়ে এতক্ষণ খুব কান্নাকাটি করছিল, তো এই যে ফাইনালি ওকে এখন কিনে দেওয়া হলো। দেখো ও তো খেতেই পারবে না, তবুও খাওয়ার জন্য কান্নাকাটি। এই যে হাওয়াই মিঠাই। তো পার্কে ঘুরতে এসে এতক্ষণ তো খেলাধুলো হলো, আর এখন এই যে খাবে। এদিকে দেখো কি সুন্দর একটা হাতি, আর এই দেখো ডাইনোসর। ওয়াও, মেয়ে এখন এগুলো কিনবে। এই দেখো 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 দেখো, দেখেছো কিরকম নেবে।